তোমরা কি জানো কি খেলে লিভারের ময়লা পরিষ্কার হয়? চাঁদ কোন দিকে অস্ত যায়? বেশি আলুর চিপস খেলে কোন রোগ হয়? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, গরমে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন সতেজ থাকে? নাম্বার 1 কমলা, নাম্বার 2 আপেল, নাম্বার 3 শসা, নাম্বার 4 আনারস। সঠিক উত্তর নাম্বার 3 শসা। নেক্সট কোশ্চেন, খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? নাম্বার 1 লেবু জল, নাম্বার 2 মধু, নাম্বার 3 গরম জল, নাম্বার 4 চা। সঠিক উত্তর নাম্বার 3 গরম জল। নেক্সট কোশ্চেন, কোন প্রাণী দুঃখ পেলে শরীর থেকে গোলাপি ঘাম ঝরতে থাকে? নাম্বার 1 জলহস্তী, নাম্বার 2 কচ্ছপ, নাম্বার 3 তিমি, নাম্বার 4 ডলফিন। সঠিক উত্তর নাম্বার 1 জলহস্তী। নেক্সট কোশ্চেন, চাঁদ কোন দিক দিয়ে অস্ত যায়? নাম্বার 1 উত্তর দিকে, নাম্বার 2 দক্ষিণ দিকে, নাম্বার 3 পূর্ব দিকে, নাম্বার 4 পশ্চিম দিকে। প্রতিদিন আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর নাম্বার 4 পশ্চিম দিকে। নেক্সট কোশ্চেন, শ্বাসকষ্ট রোগীরা কি খেলে রোগটি আরও বেড়ে যায়? নাম্বার 1 হাঁসের মাংস, নাম্বার 2 খাসির মাংস, নাম্বার 3 দুধ, নাম্বার 4 ডিম। সঠিক উত্তর নাম্বার 1 হাঁসের মাংস। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? নাম্বার 1 ইন্দোনেশিয়া, নাম্বার 2 রাশিয়ায়, নাম্বার 3 কাতারে, নাম্বার 4 মেক্সিকো। সঠিক উত্তর নাম্বার 4 মেক্সিকো। নেক্সট কোশ্চেন, হঠাৎ করে ভয় পেলে আমাদের মস্তিষ্ক কতক্ষণের জন্য কাজ করা বন্ধ করে দেয়? Number 1 8 second, number 2 10 second, number 3 5 second, number 4 6 second.
সঠিক উত্তর নাম্বার 1, 8 সেকেন্ড। নেক্সট কোশ্চেন, অতিরিক্ত আলুর চিপস খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? নাম্বার 1, হৃদরোগ। Number 2, diabetes. Number 3, cancer. Number 4, kidney damage. সঠিক উত্তর নাম্বার 1, হৃদরোগ। নেক্সট কোশ্চেন, কোন মাছের মাথা খেলে মানুষের বুদ্ধি বাড়ে? নাম্বার 1, ছোট মাছ। নাম্বার 2, বড় মাছ। নাম্বার 3, ইলিশ মাছ। নাম্বার 4, সামুদ্রিক মাছ। সঠিক উত্তর নাম্বার 1, ছোট মাছ। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, দুধের সাথে কি খেলে পেটে বিষক্রিয়া হয়? নাম্বার 1, চিনি। নাম্বার 2, খেজুর। নাম্বার 3, বাদাম। নাম্বার 4, আনারস। সঠিক উত্তর নাম্বার 4, আনারস।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।